ইউটিউবের ভিতরে একটা জানাজার ভিতরে জানাজার জানাজায় দাঁড়াইলে তো মানুষ সেগুলো বলা বলি করে। আর কোনো কোনো এলাকায় প্রথা আছে, জিজ্ঞেস করে উনি কেমন ছিলেন, সবাইকে ভালো ছিল, উনি কেমন ছিলেন, ভালো ছিল। এইটা নিয়ম না, এইটা নিয়ম না। কারণ ওই গতানুগতিক বলতে বলতে খারাপ ছিল জানে কেউ কেউ, সে ওই তালে তালে মিথ্যে কথা কয় ভালো ছিল। কিন্তু ওই জায়গা দাঁড়ায় দেখতেছি নেতারা দাঁড়াইয়া ওই মাইয়েতের প্রশংসা করতেছে, কয়েকজনে কয়েক রকম বলছে। তো একজনে বলতেছে উনি বড় ভালো মানুষ ছিলেন, আমাদের সাথে কত যে কনসার্ট করছেন, কত জায়গা উনি গান গেয়েছেন, আর কত যে উনি ড্যান্স করতেন, উনার ড্যান্স মেয়েদের চেয়ে সুন্দর ছিল, উনি বড় ভালো ছিলেন। ফেরেশতারা কি কয় জানেন, তোর ড্যান্স করাটারে খালি আমাকে রেঞ্জের মধ্যে পাঠা, কবরে দে, ওরে মাজা বাড়ো ভাঙ্গি বেলায় তোর ড্যান্স করায় ছাড়িয়ে দেবো। গান গাইতে ভালো, সুদ খাইতেন ভালো, ভালো ঘুষ খাইতেন, এদেশের মানুষের কাছে যথেষ্ট পয়সা নিয়ে এনে চাকরি দিয়েছেন, এদেশে ভালো ভালো কিছু করেছেন। রাতের বেলা উনি চুরি করতেন, উনি ফার্স্ট ক্লাস ডাকাত ছিলেন, ডাকাতি লিডার ছিলেন, উনি এক নম্বর মিথ্যাবাদী ছিলেন। এগুলো করার দরকার নাই। সেদিন একটা জানাজা পড়াইছি, ওর সেই জানাজার যে মাইয়েতের উদ্দেশ্যে ওই মসজিদ মহল্লার ইমাম সাহেব সাক্ষী দিচ্ছেন, উনি বাড়ি আসছেন খুলনা থেকে আজ থেকে বারো বছর আগে। এই বারোটা বছর আমি এই মসজিদের ষোলো বছর ইমাম, উনি আসছে বারো বছর বাড়ি। বারো বছরের ভিতরে একটা ওয়াক্ত জামাতের নামাজ উনার মিস হতে দেখি নেই। ইমাম সাহেব যদি মুসল্লি সম্পর্কে এমন সাক্ষী দেয়, এবং উনার কোরআন শরীফ পড়াটা এত সুন্দর ছিল যে আমার অনুপস্থিতিতে উনি আমার স্থানে ইমামতি পর্যন্ত করতেন। আমি ঘুম থেকে না উঠলেও ফজরের সময় এসে আমাকে ডেকে উঠাইতেন। আমার জানা মতো উনি তাহাজ্জুদও ছাড়তেন না। এই জাতীয় প্রশংসার কথাগুলো ওই লোকটার মরণের পরে বিশাল উপকারে আসে। আমাদের যদি জানা থাকে, আমি যেটা জানি কারি সিদ্দিকুল ইসলাম সাহেব ভাইয়ের সম্পর্কে, আমার সাথে কোনোদিন উনি টকিঝকি করেন নাই, মানুষের উপরে প্রেশার ক্রিয়েট করতেন না। আমাদের দাওয়াত দিতে যায়, অনেকেই যায়, বক্তাদের দাওয়াত দিতে যায়, যাইয়ে একেবারে পাড়ায় ধরে দাওয়াত একটা রাখতেই হবে, যদি আপনি দাওয়াত না রাখেন তাহলে মমতাজ রেদে গান দেব। কে হিসাবে ব্যারিকেড দেশে আমার চিনতে হতে পারে। আমি যদি দাওয়াত না না রাখেন তাহলে আমরা আইডি নাড়ই দেব। এভাবে এমন প্রেশার দেয়, অথচ ডায়েরিতে খালি নেই। কারি সাহেব যাইতেন, হুজুর এই তারিখ খালি আছে, আছে খালি, তাই লিখে নেন। এরপরে যদি বলতাম না ওই তারিখ খালি নাই, ইনশাল্লাহ আগামী বছর দাওয়াত নেব ইনশাল্লাহ, হুজুর আসছি তাহলে, আসসালামু আলাইকুম। কোন বক্তা এই মাদ্রাসায় আসছে আর উনার উনি যেখানে পড়াইছে তাকে দ্বিতীয়বার দাওয়াত দিলে সে আসবে না, এরকম আচরণ উনি কোনোদিন করতেন না। উনার নাম শুনলে আসার জন্য ব্যস্ত থাকতেন।
লম্বা চওড়া টাইম ওয়াজ করার জন্য বিরক্ত করতেন না, হাসি মুখে কথা বলতেন, সত্য কথা বলতেন। একজন দিনদার মানুষ ছিলেন, লিবাঝিল্লা আল্লাহর হস্তে খেদমত করেছেন। আপনারা কি সত্য, আমি কি সত্য বলতেছি বলেন? সত্য বলতেছি বলেন? আপনারা মনের থেকে ছাড়া বলবেন না। আর স্থানীয়ভাবে আপনাদের লেনদেন কেমন ছিল সেটা জানি না। আমি গুণটা এজন্য বলতে বাধ্য দোস্ত, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার সাথীদেরকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে, হাঁটতে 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 কত দূর যাইয়া রাস্তার পাশে দেখে উনার চোখের সামনে পড়ে গেছে একটা মরা বিলেই, বিড়াল মরা, এদিক একটা বিড়াল মরা। তো মরা বিড়ালটার মরিয়ে তো গেছেই, এরপরে পচছে, পচার পরে পোকা হয়ে গেছে। এই এই জাতীয় প্রাণী মরলে পোকা হয়, চোখে জীবনে একটা দূরে দেখছেন নাকি আমি জানি না। পোকা এত হয় যে ভিতরে নিচে যে মুর্দা আছে তাও দেখা যায় না, খালি পোক হয়ে যায়। এমন একটা অবস্থা। আমি যেভাবে বলছি আমার নিজেরই ঘৃণা লাগতেছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পচা পোকাওয়ালা মরা বিড়ালের কাছে দাঁড়াইয়ে দাঁড়ায় গেছে। সব সাথীদেরকে, ওনার সাথীদেরকে, ঈসা আলাইহিস সালামের সাথীদেরকে বলা হয় হাওয়ারি, আর আমার নবীর সাথীদেরকে বলা হয় সাহাবী। তে হাওয়ারিয়া ঈসা আলাইহিস সালাম সকলকে দাঁড় করে বলছে, এই তোমরা দাঁড়াও। দাঁড়াইয়া বলতেছে, দেখো তো এই বিড়ালটার কোন জায়গা ভালো আছে, খুব খেয়াল, দেখো তো বিড়ালটার কোন জায়গা ভালো আছে। সবাই এক এক নজর দেখে, হুজুর একটু সরিয়ে চলেন ওই দিকে যেয়ে কই, এ তো চোখ দিয়ে দেখা যায় না, গন্ধ আসতেছে, আবার দেখার মতো কিছু নেই। কয় না এই জায়গাতে বলি যেতে হবে। কয় যে হুজুর ওর কোনো জায়গা ভালো নাই, সরেন দি। তো হুজুর তিনবার জিজ্ঞেস করছে, হ্যাঁ ভালো করে দেখো এর কোন জায়গা ভালো আছে। তো কেউ কইল না যে কোনো জায়গা ভালো আছে, সারা গা পোকা হয়ে গেছে। তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথীদেরকে সরাই নিয়ে বলতেছে, বলো তো ওর তো কোনো জায়গা ভালো নাই, ওর দাঁত কয়টা ভালো আছে না? কয় যে হ্যাঁ হুজুর, দাঁত কয়টা একেবারে ফকফকে সাদা, কারণ ও তো কোনোদিন পান বিড়ি খায়নি, পান খালি না কালা হয়ে যায়, লাল হয়ে যায়, ওর দাঁত কয়টা খুব সাদা। তো হুজুরকে বললেন যে আমি, হুজুর বললেন আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করলাম যে ওর ভালো আছে কোন জায়গা তাই কও, কেউ কইলে না, কে সবাই কয় লেজে পোকা ধরছে, ঠ্যাঙে পোকা ধরছে, মাথায় পোকা ধরছে, বডি পোকায় ধরছে, সারা গা পোকা, দাঁত কয়টা ভালো, ভালো টুক তো কেউ কও না, সব জায়গা খারাপ তা কও কে? আমি তো খারাপ জিজ্ঞেস করি নাই, আমি কি বলছি কোন জায়গা খারাপ বলো, কোন জায়গা পোকা তা বলো? আমি তো খারাপের কথা জিজ্ঞেস করি নাই, আমি বলছি ভালো কোন জায়গা, দাঁত কটা ভালো আছে, আমি বলার পরে সাক্ষী দিচ্ছ, এই কথাটা আগে কেন বললে না? একটা মানুষের সারা গা ভালো খারাপ থাকে না, একটা মানুষের সব জায়গা নষ্ট থাকে না। মিথ্যে কথা কয় ঠিক আছে, চুরি করে ঠিক আছে, ডাকাতি করে ঠিক আছে, নুচ্চামি করে ঠিক আছে, সব কিছু তো এই সমস্ত অন্যায় সবগুলো ঠিক ঠিকঠাক মতো করে। লোকটার আবার কিছু গুণও আছে। আল্লাহর নামে কোনো কেউ খারাপ আচরণ করলে, আল্লাহর নবীর সামনে গুস্তাখি করলে, ওই চোরি চুরি ডাকাতি যাই করুক না কেন, ও জীবন বাজি রেখে লাফিয়ে পড়ে। আল্লাহ রসুলের সামনে কোনো গুস্তাখের গুস্তাখি সহ্য করতে পারে না। কথা বলেন আছে না নাই? এরকম আছে না নাই?
ও আমার যুবক ভাইরা, নামাজ পড়ো না, রোজা রাখো না, দাড়ি কাটো, দাঁড়ায় মতো খাড়ায় খাও, IT IT পায়খানা করো, মদ খাও, গাঁজা খাও, ইয়াবা খাও, পেন্সিল খাও, জিনা করো, ব্যভিচার করো, চুরি করো, ডাকাতি করো, যেই যা করো না কেন, ভারতের হিন্দু, ভারতের পুরোহিত বদমাশ আমার নবীর মূর্তি বানাইয়া, আমার নবীর নামে মূর্তি বানাইয়া মূর্তির নাকটা ভেঙে দিয়ে কয় মুহাম্মাদের নাক ভাঙলাম, তোমরা মুসলমান সহ্য করতে পারবে? কখনো সহ্য করা সম্ভব? দেহের ভিতরে এক জাররা রক্ত থাকতে এর প্রতিবাদ আমি না করে ফিরে আসতে পারি না। কথা বলেন ঠিকই ঠিক না? এমন গুণ যার যদি থাকে, সেই গুণটা আমি কেন বলবো না? মুসলমান, বিশ্বনবীর বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোর মন, কাজী নজরুল ইসলামের কথা ঠিক না? উনি কবিতা লিখেছে, বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম না মুনাফিক তুমি নবীজির দুশ্মন। ভারত থেকে সমস্ত সব দুই নম্বরের প্রোটেকশন হয় ভারত থেকে। ভারত হলো ভেজালের গুরু, ভেজালের কারখানা। এদেশের যত ফরমালিন তাও আসে ভারতের থেকে, খাদ্যের ভেজাল ভারতের থেকে, তেলের ভিতরের ভেজাল ভারতের থেকে, সয়াবিন তেলের সরিষার তেল বানায় এই ভেজাল ভারতের থেকে আসে। সকল খাদ্যের ভেজাল, ধর্মের ভেজাল সম্পূর্ণ ভারতের থেকে প্রোটেকশন হয়। কথা বলেন ঠিক ঠিক না? গুলাম আহমদ কাদিয়ানি আমার নবীর এগেনস্টে নবুয়তি দাবি করেছে, আপনারা কি তাতে একমত? গুলাম আহমদ কাদিয়ানি নবী কি বলেন? একটু জোরে বলেন। যে কাফের বলতে এই জায়গা মুখ বন্ধ করে রাখবেন, সবাই তো করছে আমি একা না হলে কি না করলে কি হয়েছে, ধরে নেওয়া হবে। আর আসুকুতে নিসফুর রেজা, চুপ থাকা সমর্থনের লক্ষণ। মনে হবে যেন আপনি গুলাম আহমদ কাদিয়ানিকে নবী বলার পক্ষে। গুলাম আহমদ কাদিয়ানি কি? তাকে যারা কাফের কাফের না বলবে তারা যার তাকে যারা নবী বলবে তারা তো কাফেরই, তাকে যারা কাফের না বলবে তারাও কাফের। ঠিক কি ঠিক না? এর বাড়ি কোন জায়গা? ভারত। বাড়ি কোন জায়গা? দেখেন ইসলামের বিপক্ষে কত বড় বেয়াদবি। আমার নবী বলেন আনা খাতামুন নবিয়্যিন লা নবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবিয়্যিন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের কাহারো আব্বা না, উনি হলেন গোটা মানব জাতির নবী ও রাসূল, আর উনি হলেন খাতামুন নবিয়্যিন, শেষ নবী, যার পরে আর কোনো নবী আসবে না। কথা বলি ঠিক কি ঠিক না? আমার নবীর পরে কোনো নবী আসবে না। গোলাম আহমদ কাদিয়ানি নবুয়তি করেছে, দাবি করেছে ভারত থেকে, ভারত সরকার তাকে সেখান থেকে উস্কাই দিয়েছে, তারে সহযোগিতা করেছে। আর এর সবচাইতে বেশি সহযোগিতা করেছে যারা, যাকে এখানে আবিষ্কারই করেছে, তারা হলো ইসরায়েলি ইহুদি।
ও মুসলমান, বাংলাদেশে যত ভণ্ড পীর আছে, যত মাজারপন্থী আছে, সমস্ত মাজারের গুড়া আসছে ভারত থেকে। ভারতের থেকে ভণ্ড পীরদের আমদানি হয়। সারা পৃথিবীতে যত ভণ্ড পীর আছে সমস্ত ভণ্ড পীরের মার্কাজ হলো ভারত, সেখান থেকে প্রোটেকশন হয়। এই ভারত হলো ধর্মের ভেজালেরও গুরু। গোটা দুনিয়ায় একটা তরতিবের সাথে কাজ করত, একটা তরতিবের সাথে কাজ করত। আমাদের বাংলাদেশে ধর্মীয় দল কতগুলো দেখেন, তিন মৌলবী তেরো দল, ইসলামী দল রাজনীতিতে কতগুলো, তেরোটা দল। সেদিন এক জায়গা হইছে তেরো দল। একটা দল ছিল ঐক্যমতে, ওই দলটার নাম হলো তবলিগ জামাত। কতক্ষণ ঠিক ঠিক না? আমেরিকার তবলিগওয়ালাদেরও যেই স্বভাব, জাপানের তবলিগওয়ালাদের সেই স্বভাব, সৌদি আরবের তবলিগওয়ালাদের সেই স্বভাব, সাতটা মহাদেশের সব তবলিগওয়ালারা এক সুতোয় গাঁথা, একই মেজাজে একভাবে কথা বলতো। আর এই তবলিগের ভিতরে বিশাল একটা ফাটল সৃষ্টি করেছে যেই লোকটা, সেই লোকটার বাড়িও কোন জায়গা? ভারত। ধর্মের ভিতরে ভেজাল সৃষ্টিকারী সবগুলোর বাড়ি ভারত। আর এই মুহূর্তে আইসা, এই মুহূর্তে আইসা এই ভারতের কোন জায়গা? গুজরাট। কি নাম যেন এই এই নয়ন, কি নাম? মুম্বাই। ওই সাড়ালের নাম কি? কি মহারাজ যেন নাম। আমরা এদিক তাকান, আমরা এই জায়গায় কত বয়ান করছি, এ গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় মাহফিল হয়। কোন মাহফিলে কোন হিন্দুদের কটাক্ষ করে আমরা কথা বলি? তাদের মন্দির মূর্তি সম্পর্কে আমরা কোনো খারাপ মুক্তি করি? এত বড় মুহূর্তে দেখেন, এই মাননীয় কি বলা হয় বিগত সরকার শেখ হাসিনার সরকার যতদিন ছিল ক্ষমতায় অতদিন বাংলাদেশের মুসলমানদের উপরে উপরে রাজত্ব করতে হিন্দুরা। আমরা মাহফিল করতে জন্য অনুমতি নেওয়া লাগতো, হিন্দুদের পূজায় অনুমতি লাগতো না। আমাদের মাইকে সাউন্ড বেশি হয়ে যায়, এতে শব্দ দূষণ হয় বিদায় আমাদের মাইক বন্ধ করে বক্সে ওয়াজ করা লাগছে। আর হিন্দুরাই একটা না সাত দিন আট দিন দশ দিন পূজার মাইক এমন জোরে ধুমধাড়াক্কা চালায়, মসজিদে মুসল্লিরা নামাজ পড়তে পারে না, তাদের অনুমতি লাগে না, তারা এভাবে শব্দ দূষণ করে দেশে রাজত্ব চালাইছে। কথা বলেন ঠিক ঠিক না? আমাদের উপরে তারাই দেশে থেকে নির্যাতন করেছে, আমরা কখনো কিছু বলি নাই, আমরা কখনো কিছু বলি নাই, আল্লাহ আল্লাহ ছেড়িয়ে দিছি। আমরা তাদেরকে দেশের মেহমান মনে করেছি, মেহমানের মর্যাদায় রেখেছি। আমরা বাড়িওয়ালা হিসেবে আমরা আমাদের একটু লস মেনে নিছি। বোঝেন বাড়িওয়ালা আর মেহমানের পার্থক্য?
আপনি আপনার এদিক তাকান, আপনার একটা ভাইয়ের একটা উদাহরণ দিলে বুঝতে সহজ হয়। আপনার একটা ভাইরা বাইরে আপনি দাওয়াত দিয়েছেন, এই ভাইরার একটা ছেলে পাঁচ বছর বয়স, বহুকাল আসে না আপনাদের বাড়ি, এই বাচ্চাটা হওয়ার পরে কোনোদিন আসে নাই। আপনার আদরের শালী, মোহাব্বতের ভাইরা, একটা বাচ্চা হয়েছে তাও সেরকম দেখতে, দাওয়াত দিয়েছেন, তাদেরও পয়সা কড়ি আছে, আসছে আপনার বাড়ি বেড়াইতে। আসার পরে আপনারও পাঁচ বছরই একটা আছে ছেলে, তো দুই খালাতো ভাই একসাথে ঘরের মধ্যে আনন্দ করে, খেলাধুলা করে, ফুর্তি করে। এই খেলাধুলার ভিতর দিয়ে আপনার ছেলে বাড়ির একটা গিলাস, কাঁচের একটা গিলাস, আগে ছেলে রূপবান গিলাস, দেড়টা হাদাম মনে আছে নাকি, ওয়াসা কাঁচের গিলাস, ওই গিলাস একটা তার হাতের ছুটে পড়ে ভেঙে গেছে। আপনি কি করেন? আপনার ছেলেরে যে ঘা ঠাইসে ধরে ধমাধম দুই থাপ্পড় ভাঙ্গিয়ে ফেলাই দেবো, গুঁড়ো করে ফেলাই দেবো। আপনার ভাইরা ভাই এসে ঠেকাইছে, দেড় টাকা দামের রূপবান গিলাস ভাঙছে আপনার ছেলে, দুটে থাপ্পড় দিয়ে দিয়েছেন। কিছুক্ষণ পরে আপনার ভাইরা ভাইয়ের ছেলে যে বেড়াইতে আসছে, সে যাই আপনার শোকেসের মধ্যে হ্যাঙ্গার ধরে নিয়ে আসছে, হ্যাঙ্গারের ভিতরে বারোটা গিলাস, বেলজিয়াম গিলাস, এক একটা গিলাসের দাম তেরোশো টাকা। এই বারোটা গিলাস ধরিয়ে এনে স্লিপ করে পড়িয়ে সব কটা গুঁড়ো গুঁড়ো করে ফেলাইছে। আপনার ছেলে দেড় টাকা দামের একটা গিলাস ভাঙছে, দুই থাপ্পড় মারিয়ে দিয়েছেন। এইটা আপনার ভাইরা ভাই দেখছে, সেই ভাইরা ভাইয়ের ছেলে বারোটা গিলাস, এক একটা গিলাস তেরোশো টাকা দাম, ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো করে ফেলাইছে। আপনার কেমন লাগতেছে এইটা অনুভব করে আপনার ভাইরা ভাই তার ছেলেরে যায় থাপ্পড় শুরু করছে, এক করে শেষ করে ফেলাই দেবো, আর কোনোদিনে বাড়ি আনবো না। আপনি সে সময় কি করবেন বলেন তো? আপনি আপনার ভাইরা ভাইরে ধমক দেবেন, এই ছোটা ওরে মারিস না, ও ছোট মানুষ, ও কি বোঝে, ও কি বোঝে, ও গিলাস ভাঙছে তো কি হয়েছে কি, ওরম গিলাস আমার শোকেস ভরা রয়েছে, ওরে আর আর ফিরে মারলে কিন্তু খবর আছে, ওরে যদি আর মারিস ও জীবনে আমার বাড়ি বেড়াতে আসবে না, ও বলবে যে না খালা বাড়ি বেড়াতে যাবো না, ও বাড়ি গেলে খালি মার খাওয়া লাগে, ওই বাড়িতে আর কোনোদিন আসবে না। এখন ভাইরা ভাই কি কয়, তা আমারটা বারোটা ভাঙলো, তাতে তুমি মারতে যাও না, তোমারটা দিয়ে দেড় টাকা দামের একটা ভাঙছে, তারে দিয়ে দুই থাপ্পড় দিলে, ওটা হলো বাড়িওয়ালা আর ওটা হলো মেহমান। ওরে যদি দেড় টাকা দামের গিলাস ভাঙার পরে থাপ্পড় দিলে না দেয়, ও কয়েকদিন পর আমার শোকেস ভেঙে ফেলাই দেবে, গাজারটা আসাতি যাই। একটু ইন্নালিল্লাহ পড়ি, ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি এই জন্যই বলছি যে তোমরা এই কোরা বাদ দাও, এই কারেন্টের উপর উপর নির্ভর করো না, একটানা জেনারেটর চালায় রাখতে হবে।
এটা হলো বাড়িওয়ালা মেজবান আর মেহমানের পার্থক্য। কতক্ষণ আমরা মুসলমান সংখ্যাগরিষ্ঠ, তারা আমাদের কাছে অমুসলমানরা সংখ্যালঘু, আমরা তাদেরকে মেহমানের মতো যত্ন করেছি। আমাদের মসজিদ বাংলা সরকার মসজিদ বানায় দেয় নাই, তাদের মন্দির ভাঙলে সরকার তার চাইতে দ্বিগুণ টাকা দিয়ে মন্দির বানায় দিয়েছে। ঠিক কি ঠিক না? আমাদের মাহফিলের অনুমতি চাইছি, দেয় নাই, আর তাদের তাদের পূজা পাঠ করতে অনুমতি লাগে না, সব তাদেরকে দিয়ে করাই দিছে। তারা মেহমান, তাদের জন্য এটা আমরা করছি, এটা আমরা মানবতা দেখাইছি। কিন্তু আমাদের দেশের আমাদের মুসলমান ভারতের ভিতরে সংখ্যালঘু, আর তারা হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, তারা তো সে জায়গায় আমাদের সাথে মেহমানের আচরণ করে না। কাশ্মীরি মুসলমানদেরকে মারে, গুজরাটে মুসলমানদেরকে মারে, বোম্বে মুসলমানদেরকে মারে, মহারাষ্ট্রে মুসলমানদেরকে মারে, মুসলমানদের ঈদগার ভিতরে শুকর ছাড়িয়ে দেয়, মুসলমানদের মসজিদ ভেঙে ফেলে, বাবরি মসজিদ ভেঙে সেখানে মন্দির বানায়, এত বড় নির্যাতন করে। আমরা জীবন ভরে সহ্য করে নিয়েছি, এখন আমরা আর জবান বন্ধ রাখতে পারি না, আমরা জবান বন্ধ রাখতে পারি না। তোমরা যাদের পূজা পাঠ করো, তোমরা যাদের পূজা পাঠ করো, তাদের কোনো ক্ষমতা নাই। আমার আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবা ওয়ালা বিজতামাউলা। হে দুনিয়ার অমুসলমান মূর্তি পূজারীরা, তোরা যেই মূর্তির পূজা পাঠ করিস সেই মূর্তির কোনো ক্ষমতা নাই। লা ইয়াখলুকু যুবাবা ওয়ালা বিজতামাউলা, সারা দুনিয়ার সমস্ত মূর্তি একত্রিত হইয়া একটা তাজা মাছি বানাইতে পারবে? কথা বলেন, পারবে? একটা মাছি বানাইতে পারবে না। আল্লাহ কয় মাছি বানাইতে পারবে না, শুধু তাই না, ওয়া ইয়াসলুবুহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু। তোরা তোদের দেবদেবীর সামনে যে প্রাসাদ দিস, তাদের সামনে দই দিস, তাদের সামনে মিষ্টি দিস, তাদের সামনে কলা দিস, যত প্রাসাদ তাদের সামনে দিস, ওগুলো যদি মশা মাছিতে খেয়ে ফেলে, এমনকি তাদের গায়ের থেকেও যদি কোনো অঙ্গ খুলে নিয়ে যায়, লা ইয়াসলুবুহু যুবাবান, তাদের গায়ে, তাদের হাত থেকে, মাছির হাত থেকে একটা খাদ্য, একটা কিছু তারা কেড়ে রাখার ক্ষমতা রাখে। কথা বলেন, রাখে? বলি নাই কোনোদিন, এখন বলে দেব। বলি নাই কোনোদিন। আমরা দেশে ধর্মনিরপেক্ষতা পথ অবলম্বন করেছি, যার যার ধর্ম সেই সেই পালন করো, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিনের আয়াতের পর আমরা আমল করেছি। আমাদের বিশ্ব নবীর গায়ে যখন হাত দিয়েছ, তার বিপক্ষে যখন জবান খুলেছ, এখন আর আমরা বসে থাকতে পারবো সম্ভব? একেবারে জবাব হবে উপযুক্ত জবাব। সাবধান হয়ে যাও আর মুসলমান রেডি থাকো। বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ অল্প একটু জায়গা, বাংলাদেশ সামান্য কয়েকজন মানুষ। সেদিনকে একজন কয় ভারতের একশো কোটি মানুষ যদি পেশাব করে দেয়, তাতে বাংলাদেশের আঠারো কোটি মানুষ ভাইসে পেশাবে ভাইসে বঙ্গোপসাগরে চলে যাবে। পেশাব খালি করে দেখ, পেশাব খালি করে দেখ, কথা বলেন। আমরা কোরআনে বিশ্বাসী। আমার আল্লাহ বলেন ইয়াকুম মিনকুম ইসরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, বিশ জন মুসলমান যদি ইমানি বলে বলিয়ান হয়ে দাঁড়িয়ে থাকতে পারো, জোরে বলেন কয়জন? বিশ জন মুসলমান, মাত্র বিশ জন মুসলমান যদি দাঁড়িয়ে থাকতে পারো, তাহলে আল্লাহ বলেন দুইশো জন কাফের যত বড় অস্ত্রধারী হোক না কেন, দুইশো জন কাফের বিশ জন মুসলমানের সামনে দাঁড়াইতে পারবে। হক নিয়ে যদি লড়া হয় তাহলে যত শক্তি আসুক এই হকওয়ালাদের সামনে সমস্ত শক্তি হেরে যেতে বাধ্য। বাস্তব তার চোখের সামনে দেখলাম, আমার এদেশের আমার এলাকার জনগণ বেশিরভাগ নাইনটি পার্সেন্ট আমলিগ। আমলিগ হওয়ার পরও আপনারা কথাটা বুঝে নেন দোস্ত, আল্লাহু আকবার। যুবকরা ছাত্ররা যেই বিষয়টা নিয়ে আন্দোলনে নামছে, বিষয়টা কিন্তু ন্যায়সঙ্গত ছিল, বৈষম্য বিরোধী। কথা কন ঠিক না? শুধু মুক্তিযোদ্ধার সন্তানরা চাকরি পাবে আর এদেশের বাকিরা চাকরি পাবে না, এরা কোঠায় কোঠায় পড়ে না বিদায় চাকরি পাবে না। এদের এই আন্দোলনটা ছিল হক, এই হক আন্দোলন নিয়ে নামছে। ওদিকে সরকারের সাথে সরকারি ক্ষমতা, তার সাথে সেনাবাহিনী, তার সাথে র্যাব বাহিনী, তার সাথে পুলিশ বাহিনী, তার সাথে বিডিআর বাহিনী, তার সাথে আনসার বাহিনী, তার সাথে যুবলীগ, তার সাথে ছাত্রলীগ, তার সাথে কৃষক লীগ, তার সাথে মূর্খ লীগ, যত আছে সব একসাথে ছিল। মাত্র হক নিয়ে কয়েকজন যুবক মাঠে নামছে, আর এই হকের পক্ষে থাকার কারণে সরকারের এত বড় ক্ষমতা হেরে যেতে বাধ্য হয়েছে। কথা বলুন ঠিক ঠিক না? এটা তো জাগতিক ব্যাপার, এটা তো জাগতিক ব্যাপার। আর উখরবি ব্যাপার, ইসলামের ব্যাপারে যদি বিশ জন মুসলমান দাঁড়িয়ে থাকতে পারো, দুইশো কাফের পরাজিত হতে বাধ্য। আল্লাহু আকবার। ভারতের একশো কোটি মুসল কাফের ভিতরে, একশো কোটি মানুষের ভিতরে পঁয়ত্রিশ কোটি আছে মুসলমান, তারা আমাদের পক্ষে। কথা বলেন ঠিক ঠিক না? আর বাংলাদেশে আঠারো কোটির ভিতরে ষোলো কোটি মুসলমান, ধরে নিলাম পনেরো কোটি মুসলমান, পঁয়ত্রিশ আর পনেরো কত হয়? পঞ্চাশ। এই একশো কোটি আর এ পাশে আঠারো কোটি, এর ভিতরে পঞ্চাশ কোটি দাঁড়ায় গেছে মুসলমান, পঞ্চাশ কোটি মুসলমান। এখন যা আছে ওরা আমাদের প্রত্যেক একজনের সামনে দুইজন হয় নাই, একজনের সামনে দুইজন হয় নাই, আমরা একজনে বিশ জনের সাথে লড়তে পারি। কথা বলেন ঠিক ঠিক না? মুসলমানের গায়ে হাত দিস না, ধর্ম নিয়ে নাড়াচাড়া করিস না, মুসলমানের নারায় তাকবীরের আওয়াজ এটা তো কোনোদিন শুনিস নাই। মুসলমানের নারায় তাকবীরের আওয়াজ খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধে যাইয়া যুদ্ধে বিজয় লাভ করে চলে আসছেন। কাফের মুসলমান ছিল দশ হাজার আর কাফের ছিল তিরিশ হাজার। দশ হাজার তিরিশ হাজারের মোকাবেলায় এক একজনের সামনে কয়জন? তিরিশ জন। কয়জন? তিনজন।
এই যুদ্ধে মুসলমান জিতে কাফেরদেরকে ধরিয়ে নিয়ে আসছে বহুত। তো খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কাফেরদেরকে জিজ্ঞেস করে, আমরা তো অল্প কয়জন, তোরা এত ডেলি ডেলি মার খালি, লাস্টে ধরা পড়ে গেলি, এরকম আত্মসমর্পণ করলি, অস্ত্র ছাড়িয়ে পড়িয়ে গেলি কেন, ঘটনা কি? কয় যে হুজুর, আপনারা যখন নারায় তাকবীর কেউ আওয়াজ দেন তখন আমাদের কাছে মনে হয় আসমান ভাঙ্গে হুড়মুড় করে আমাদের মাথার উপরে পড়তেছে। যাদেরকে আপনারা জবাই করে মারছেন তো জবাইতে মরছি, আর অনেকেই মরিয়ে গেছে ওই নারায় তাকবীরের আওয়াজে অন্ডকোষ খুশি বুড়ি মরিয়ে গেছে। এমন একটা তাকবীর তো তোমরা শোনো নাই। মুসলমানের তাকবীর শুনতে চাও? দেব আমরা তাকবীর, হবে তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম এক হয়ে শুয়ে থাকলে হবে, এক হয়ে কি হবে? এক হও, জিহাদ করো। বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। ইহুদিদের দালালরা, নাসারাদের দালালরা, সাধু ঠাকুরের চেলারা, ভারতের চেলারা, ভারতের দালালরা, বিশ্বনবীর শত্রুরা, বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান। নারায় তাকবীর। এইরকম একটা তাকবীরের ধ্বনি শুনলে লক্ষ লক্ষ পালায় যাবে, পরনের কাপড় নিতে সময় পাবে না, ঠিক কিনা? সহ্য করব না, বলি নাই, বলার ইচ্ছাও ছিল না, ব্যঙ্গ করি না, করার ইচ্ছাও ছিল না, কিন্তু কেন করাও? আমরা তোমাদের যাদের সম্পর্কে বলবো তোমরাই বলো। বা আরবের আরবালারা মূর্তিরে আরবিতে কয় সনাম, কি বলে? সনাম। এই সনাম পূজারী একজন, অনেক বয়স, একশোর উপরে বয়স, একটানা আশি বছর পর্যন্ত সে তার প্রতিজ্ঞা ছিল, আমি যেখানে যাব সনামকে সাথে রাখবো, সনামরে পূজা করব, সনামের জিকির জপব। আমরা জিকির করি আল্লাহ, বলেন আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ, সমাদ সমাদ, বলেন সমাদ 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 সমাদ। কার নাম? কুলহু আল্লাহু আহাদ, তারপরে আল্লাহু সামাদ, সমাদ আল্লাহর নাম। উনরা আরবিতে ওনাদের মূর্তি রেখে সনাম। এই সনামরে গাড়ে করে চলাফেরা করে সব জায়গায়। এক জায়গা যাইয়া ওর পেশা পাইছে সনাম রে, সনামের কাছে তো মুনাজাত করে, এটা দাও ওইটা দাও সেটা দাও, সব চায়। লক্ষ্মীর কাছে অর্থ চায়, লক্ষ্মীর পেটের মধ্যে খালি খ্যাড়।
ও কি সাইডে ভয় সব তৈরি করে? সরস্বতীর কাছে বিদ্যা চায়, সে নিজেও তো জীবনে কোনোদিন এক লাইন স্কুলই পড়ে নাই। কথা কন না কেন? দুর্গার কাছে ক্ষমতা চায়, সে দুর্গার ক্ষমতা কি? রাস্তায় দাঁড়ায় তুলি বেড়া কুত্তো তার নাক মুখ ভরে স্প্রে করে সোজায়, সে কুত্তো খেদার ক্ষমতা রাখে না, ঠিক কি ঠিক না? তার কাছে ক্ষমতা চায়, তো ক্ষমতা বাবা কার কাছে? ওই ভদ্রলোক এই সব তাই সনামের কাছে চায়। আজকে ওর রাস্তায় চলার পথে সনাম তো গাড়েই রয়েছে, সনামরে রাইকে পেশাব করতে গেছে, তো সনামরে রাস্তার পাশে পেশাব করতে গেছে, দেখে দূরিতে পেশাবের ভিতরে ফস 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 শব্দ আসতেছে, ওর পেশাব ছাড়াও পিছনে তো একটা শব্দ দেয় যে কুত্তো সেই সনামের আগাগুড়া স্প্রে করে দিছে। ও তো ওই পেশাবের মধ্যেই রেখে গেছে, আইসা সনামের ঠ্যাং ধরিয়া দমাদম পাথরের সাথে বাড়ি তোরে শেষ করে ফেলাই দেব। বদমায়েশ, আমার জীবনের সব প্রতিরক্ষার দায়িত্ব তোরে দিয়েছিলাম, তুই আমারে পাহারাদারি করবি, তুই আমারে বাঁচাবি, তুই আমারে হেফাজত করবি। তোর কি ক্ষমতা আছে? তোর সারা গা গোসল করাই দিছে কুত্তই মুতিয়ে, তাই তুই ঠেয়াতে পারলি না, আর তুই আমারে কি উপকার করবি? কথা বলেন ঠিকই ঠিক না? রাগিয়ে গেছে, বাড়োই দৌড়ে হাত পা ভাঙ্গে, তারপরও মহব্বত তো একবারে শেষ করা যায় না। এরে নিয়ে আবারও জিকির করতে করতে যাইতেছে, তো সনাম রে নিয়ে সামনে বসে জিকির করতে করতে হঠাৎ মুখ থেকে বেরোয় গেছে সমাদ। কি বেরোইছে? সমাদ। এই সনাম রে আশি বছর ডাকছে, সনামে জবাব দেয় না। আর সনাম রে ডাকতি যে সমাদ মুখ দিয়ে বেরোয় গেছে, উপরে সমাদ জবাব দেয়, লব্বাইক আল্লাহ লব্বাইক ইয়া আব্দি, লব্বাইক ইয়া আব্দি, হে আমার বান্দা তুমি আমারে কেন ডাকলা? কন্যা আল্লাহু আকবার, তুমি আমারে কেন ডাকলা? এমন একটা আওয়াজ উপর থেকে আসছে, মানুষের কণ্ঠের সাথে মেলে না, দুনিয়ার কোনো প্রাণীর কণ্ঠের সাথে মেলে না, একটা অপরিচিত কণ্ঠ উপর থেকে জবাব আসলো, ইয়া আব্দিলিমা দাওতানি, বান্দা তুমি আরে কি মনে করে ডাকলা? ওর ভিতরে একটা পরিবর্তন আইসা গেছে মুহূর্তের ভিতরে। আরে যারে জীবন ভরে সামনে রাইখা সনাম করে জিকির করলাম আশিটা বছর, কোনোদিন আমারে জবাব দিল না, কোনোদিন আমারে জবাব দিল না। আর যারে ডাকি নাই তারে মনেও করে ডাকি নাই, বেসাক্তা ভুল করে জবান থেকে সনাম কইতে যে সমাদ বেরোয় গেল, আর সেই সমাদ আমার ডাকে সাড়া দিল। কাজেই সনাম আমার কেউ না, সমাদ আমার সব। আল্লাহ আমার রব বলেন, ওই রবই আমার সব। আল্লাহ আমার রব, ওই রবই আমার সব। সমাদ আমার রব, সমাদ আমার সব। ঠিক কি ঠিক না? বলি নাই কোনোদিন নীরবে পূজা পাঠ করে গেছো, সরকার বাহাদুর তোমাদেরকে সব কিছু বেশি দিয়েছে। আরে আমরা এই গ্যাঞ্জামের ভিতরে, বাংলাদেশের গ্যাঞ্জামের ভিতরে দেখেন ওরাই বড় বেকায়দা, নিজেদের মূর্তি নিজেরা ভাঙ্গে, নিজেদের মন্দির নিজেরাই আগুন জ্বালাই দিয়া, স্থানীয় মুসলমান যুবকদের উপরে দোষটা চাপাই দিয়া এই দেশের মুসলমানদেরকে মার খাওয়াইছে। কথা বলেন ঠিক ঠিক না?
এই কৌশল যাতে ব্যবহার করতে না পারে, আবার একটা গ্যাঞ্জাম না লাগাই দিতে পারে, এই জন্যই এই সরকার পতনের মুহূর্তে মাদ্রাসার ছেলেরা, স্কুল কলেজের ছেলেরা, ধর্মপ্রাণ মুসলমানরা, শাসনতন্ত্রের যুবকরা মন্দির পাহারা দিয়েছে। আপনারা জানেন কি জানেন না? মন্দির পাহারা দিয়েছে। আমরা এত খেদমত তোমাদের করি, আর তোমরা আমার নবীর সম্পর্কে এমন আচরণ করলে, এমন আচরণ করলে। এখনই যদি আগামীকাল যদি কি বলা হয় সমাবেশ ডাকা হয়, প্রতিবাদ সমাবেশ ডাকা হয়, আপনারা সকলে উপস্থিত হইতে পারবেন তো ইনশাআল্লাহ? যাইতে পারবেন তো ইনশাআল্লাহ? কাজের বাহানা দেবেন, কাজের বাহানা দেবেন। নবী না আসলে আপনি দুনিয়া আসতে পারতেন না, আপনার সব কাজ পড়ে থাকতো, আপনি কিছুই করতে পারতেন না। নবী আসার কারণে আপনার জন্ম হয়েছে। ও দোস্ত, আমার নবীর অপমান এইটা আমরা সইতে পারবো না। আগামীকাল যদি আমাদের ডাক আসে ইনশাআল্লাহ আমরা বেরিয়ে পড়বো, ঠিক আছে না? প্রতিবেশী গোপালগঞ্জ এরিয়ার মধ্যে যারা আসছেন, শুধু তারাই না, এ পাশেও বোয়ালমারী তো গোপালগঞ্জের কাছ দিয়ে যারা আছেন, আগামীকাল আমাদের গোপালগঞ্জে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত এই প্রতিবাদ সমাবেশ হবে এবং স্মারকলিপি দেবো আমরা ডিসি মহোদয়ের কাছে, প্রেস ক্লাবের কাছে। রসুলের আশেক যারা আছেন, আশেকের রসুল যারা আছেন, খালি জিলাপি খাওয়া আশেক না, বারোই রবিউল আউয়ালে জশ্নে জুলুস করা আশেক না, আরে মিছিল দেওয়া আশেক না, অরিজিনাল আশেকের রসুল যারা আছেন, রক্ত দিয়ে হলেও, জীবন দিয়ে হলেও, পায়ে হেঁটে হলেও আগামীকাল গোপালগঞ্জ যাওয়ার চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ। বেশ কিছুদিন আগে, আরো বেশ কয়েক যুগ আগে ভারতের ভিতরে আর এক বদমায়েশ ঠাকুর আমার নবীর নামে রঙ্গিলায় রসুল বই লেখছে, রঙ্গিলায় রসুল। এর ভিতরে নবীর অনেক কটূক্তি করছে। ভারতের এক যুবক, মাদ্রাসার ছাত্র না, তবলিগের কোনো আমির না, ইসলামী শাসনতন্ত্রে ইসলামী কোনো দলের যুবক না, এ আমার কলেজের যুবক, আমার স্কুলের যুবক, আমার জেনারেল স্টুডেন্ট, তোদের মধ্যে থেকে একটা যুবক সে তরবারি একটা চাদরের মধ্যে পেঁচাই নিয়া ঠাকুরের গেটে যে বলছে, অমুক ঠাকুর কোথায়? বললো যে ভিতরে। কেন, কি খবর? কয় তার সাথে আমার সাক্ষাৎ আছে। বলেন আগে কি কি সাক্ষাৎ? বলে না দরকার আছে, আগে সাক্ষাৎ করতে দেন। ভিতরে চলে গেছে, যার অনুমতি দিয়েছে, যাইয়ে সামনে বসে বলছে, এই তুই আমার নবীর সম্পর্কে এই গুস্তাকি আলোচনা তুই করেছিস? আমার নবীর সম্পর্কে এই এই তুই লিখছিস? সে জানে যে আমরা ভারতের মহাশক্তি, আমরা ভারতের মানুষ, আমাদের সামনে আবার কে আসে? আর গেটে তো আমার পাইক পিয়াদা আছেই। ও বলছে হ্যাঁ লিখেছি, তোমার নবী এই এই দোষে দোষী, তোমার নবী চরিত্রহীন ছিল, তোমার নবীর শরিয়াতে চারটে বিয়ে করার অনুমতি আছে কোরআনে বলছে, আর তোমার নবী নয়টা স্ত্রী ব্যবহার করেছে, তোমার নবী।